কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর, কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর। নবেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন ধর। যার সিনাতে আছে কোরআন, নাইকো তাহার ডর। কোরআন সারা হৃদয় খানি শয়তানেরই ঘর। কথা বলেন ঠিক কিনা? যার সিনাতে আছে কোরআন, নাইকো তাহার ডর। কোরআন সারা হৃদয় খানি শয়তানেরই ঘর। কোরআন হলো মাতার মুকুট, কোরআন হলো বাই মোল। খোদার কোরআন সেরো না বাই হারাবে দোকল। পাক কোরআন পর তবে শীতল কর প্রাণ, বিনিময়ে দিবেন আল্লাহ ইজ্জত সম্মান। পাক কোরআন পর তবে আমল কর আজ, পিতামাতা রোজ হাসরে পাবে নূরের তাজ। পিতামাতা রোজ হাসরে পাবে নূরের তাজ। যত রকমের ভালো ভালো কাজ আছে, এই কাজগুলো আপনি ইচ্ছা করলেই করতে পারবেন না। হ্যাঁ, ইচ্ছা আপনার থাকতে হবে, কিন্তু সেই কাজ করার জন্য রহমত লাগবে কার? আল্লাহ তাআলা রহমত থাকলে সৎ ইচ্ছা যদি আপনি আমার মধ্যে থাকে, ওই কাজটা আল্লাহ তাআলা আপনি আমার মাধ্যমে করাইয়া নেবেন। বান্দা যখন ভালো কাজ করার জন্য ওয়াদাবদ্ধ হয়, বান্দা যখন ভালো কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়, সেই কাজটা বান্দার এই কাজটা করাইয়া দেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহর। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, ভূমিকায় গেলে অনেক সময় লাগবে, ভূমিকায় যাওয়া যাবে না। আমরা যে আজকের মাহফিলে আসতে পারলাম, মাদ্রাসা মারকাজুস সুন্নাহ ও স্বপ্নের আলো ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে যে আমরা আসতে পারলাম, এই জন্য খুশি না বেজার?
খুশি হয়ে থাকলে জোরে এবং সুরে উচ্চ আওয়াজে আল্লাহকে যে যতটুকুন খুশি করতে চান, যে যতটুকুন খুশি আল্লাহ তাআলাকে করতে চান, সে ততটুকুন জুড়ে আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ পাক কবুল করুন, সকলেই বলেন আমিন। বিশেষ করে যেই মাদ্রাসা কর্তৃক আয়োজিত, স্বপ্নের আলো ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিল, আমরা দোয়া করি মনের থেকেই আল্লাহ তাআলা যেন স্বপ্নের আলো ফাউন্ডেশন সহ মাদ্রাসা মারকাজ ও সুন্নাহ আল্লাহ পাক যেন কবুল করেন, সকলেই বলেন আমিন। আল্লাহ তাআলা তাদের মধ্যে রহমত বরকত দান করেন, সকলেই বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে যে মাদ্রাসার প্রোগ্রাম, এই মাদ্রাসার মধ্যে কি শেখানো হয় এটা আমরা অনেকেই জানি, কিন্তু আমরা মুসলমান বড় চালাক, যেইখানে এমন কিছু শিক্ষা দেওয়া হয় যেই শিক্ষা দেওয়ার মাধ্যমে দুনিয়াতেও কল্যাণ হবে, আখিরাতেও কল্যাণ হবে, এই শিক্ষার পাশে আমরা যেতে চাই না। যেই শিক্ষা দুনিয়ার মধ্যে, যেই শিক্ষার পিছে আমরা দৌড়াই, ওই শিক্ষার পিছে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা লাগে, অথচ ওই শিক্ষা অর্জন করার পরে আপনি আমি মারা গেলে আপনি আমার জানাজার ইমামতি করার পরিবেশ, ইমামতি করার ক্ষমতা তাদের থাকে না। কথা বলেন ঠিক কিনা? যেইখানে পড়াইলে আপনি জেনারেল শিক্ষিত করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু প্রথমত আপনি কোরআনুল কারীম আপনার সন্তানের সিনার মধ্যে ঢুকাইয়া দেন। আপনার সন্তান যখন পবিত্র কালাম যখন সিনার মধ্যে ঢুকে যাবে, আপনার এই সন্তান যত বড় অফিসারই হোক না কেন অফিসারই থাকবে, অফিসুর কিন্তু হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যেই শিক্ষা আমরা অর্জন করলে, যেই শিক্ষা সন্তানদেরকে দিলে এই সন্তান ভালো হবে, এই সন্তান কোনো সময় সিদ্ধান্ত নিবে না আমার বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা লাগবে। যেই শিক্ষা অর্জন করলে সন্তান এই সিদ্ধান্ত নিবে না আমি চাকরি করব আর দুর্নীতি করব। যেই শিক্ষা অর্জন করলে সন্তান এই রকম সিদ্ধান্ত নিবে না আমি দুনিয়ার মধ্যে অন্যায় কাজের মধ্যে জড়িত থাকব। যেই শিক্ষা অর্জন করলে সন্তান এই সিদ্ধান্তে আসবে না মা বাবাকে ভাত দিব না। এই শিক্ষার পিছে আমরা থাকি না। অথচ যেই শিক্ষা অর্জন করাইলে সন্তান বিয়ে শাদী করার পরে সিদ্ধান্ত নেয় মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা লাগবে, এই সন্তান সিদ্ধান্ত নেয় চাকরির পাশাপাশি দুর্নীতি করা লাগবে, এই সন্তান সিদ্ধান্ত নেয় দুনিয়াতে যত অন্যায় অপকর্ম আছে তার মধ্যে আমাকেও জড়িত থাকা লাগবে। এই শিক্ষার পিছে আমরা মুসলমানরা দৌড়াই। ইসলামী শিক্ষা, দুনিয়ার কল্যাণমুখী শিক্ষা, আখিরাতের কল্যাণমুখী শিক্ষা, এই শিক্ষার পিছে আমরা দৌড়াই না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা, সকল মুসলমান ভাইদেরকে বোনদেরকে উদাত্ত আহ্বান করব, সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করেন যেই সন্তান আপনি মা মারা গেলে, আপনি বাবা মারা গেলে, আপনি দাদা মারা গেলে, আপনি বড় ভাই মারা গেলে আপনার জানাজার ইমামতি করতে পারবে। এই শিক্ষার বিকল্প আর কোনো শিক্ষা নাই। এই শিক্ষা সন্তানকে দেওয়ার চেষ্টা করেন, তবেই আপনি দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। আল্লাহ তাআলা সকল মুসলমান ভাই বোনদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে আল্লাহ তাআলা কবুল করুক, সকলেই বলেন আমিন। এই শিক্ষা অর্জন করাইলে লাভ আর লাভ, লসের কোনো আশঙ্কা নাই। বিশ্ববিখ্যাত একটা তফসির আছে, তফসিরে কবির যাকে বলা হয়। এই তফসিরে কবিরের লেখককে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। এই তফসিরের মধ্যে মুসা আলাইহিস সালামের একটা ঘটনা উল্লেখ করছেন। মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ রাস্তার পাশেই একটা কবর। এই কবরের মধ্যে মুসা নবী বুঝতে পারলেন আযাব হইতেছে কবরের মধ্যে। আমরা মুসলমানরা বিশ্বাস করি, মুসলমান যদি অন্যায় করে, অপকর্ম করে, দুর্নীতি করে, গুনার কাজ করে, তাহলে মৃত্যুর পর কবরের মধ্যে রাখার পরে তার কবরের মধ্যে আযাব হয়। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী, মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় বুঝতে পারলেন পাশের কবরের মধ্যে আযাব হইতেছিল। মুসলমান ভাইরা, বন্ধুরা, সন্তান কেন মাদ্রাসায় দিবেন, কোরআন শিক্ষা দিবেন, মারকাজুস সুন্নাহ মাদ্রাসায় কেন সন্তানকে ভর্তি করাইয়া দিবেন, একটু শুনেন। এইবার মুসা আলাইহিস সালাম যাওয়ার পরে আবার যখন ওই রাস্তা দিয়ে ফিরতেছে, ওই কবরের কাছাকাছি যখন চলে আসছে, এখন মুসা নবী বুঝতে পারলেন এই কবরের মধ্যে আর কোনো আযাব নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, কোনো আযাব নাই। কি ব্যাপার? একটু আগে দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দি কবরের মধ্যে আযাব নাই, কারণটা কি? আল্লাহু আকবার। কেন আযাব নাই কেন? আশ্চর্য হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম এই কবরবাসীকে জিজ্ঞেস করলেন, হে কবরবাসী, কি ব্যাপার? একটু আগে দেখলাম তোমার কবরের মধ্যে আযাব, এখন তোমার কবরের মধ্যে আযাব নাই, তার কারণটা কি বলো? কবর থেকে এই মৃত ব্যক্তি বলে, ও আল্লাহর রসুল, তাহলে শুনেন, আমি যখন মৃত্যুবরণ করেছি তখন আমার স্ত্রী ছিল গর্ভবতী।
আমি মৃত্যুবরণ করার কিছুদিন পরে আমার স্ত্রীর পেট থেকে একটা সন্তান জন্মগ্রহণ করেছে। এই সন্তান একটু বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে আমার স্ত্রী তার সন্তানকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করিয়া দিছে। আমার স্ত্রী এই সন্তানকে নিয়ে মাদ্রাসা মারকাজুস সুন্নাহর মধ্যে ভর্তি করে দিছে। দেওয়ার পরে আমার এই সন্তানকে যখন তার উস্তাদ যখন প্রথম সবক দিচ্ছে, বাবা তুমি এখন পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে যখন উস্তাদ ওই ছাত্রকে যখন বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করো, আমার এই ছোট্ট শিশু বাচ্চাটা উস্তাদের কথা শোনার পরে আমার এই ছোট্ট সন্তান এই বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করেছে। তেলাওয়াত করার সাথে সাথে যেই ফেরেশতারা আমাকে আযাব দিতেছিল, হঠাৎ করে ফেরেশতারা আযাব দেওয়া বন্ধ করে ফেলেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানাইয়া দিছে, খবরদার খবরদার, যেই লোকটাকে তোমরা আযাব দিতেছ, আমার যেই বান্দাকে তোমরা আযাব দিতেছ, এখন থেকে আমার এই বান্দার আযাবকে আমি আল্লাহ মাফ করে দিলাম, তাড়াতাড়ি বন্ধ করে দাও। ফেরেশতারা বলে, আল্লাহ এই লোকটা তো গুনাহগার, এই লোকটা তো গুনাহগার, গুনাহ করার পরে এই জন্যই তো আমরা আযাব দিতেছিলাম তোমার হুকুমে, এখন তুমি কেন আযাব না দেওয়ার জন্য আমাদেরকে কেন পারমিশন দিলা? আল্লাহ এই কথা বলার পরে আল্লাহ বলে, ও ফেরেশতারা শোনো, আমার এই বান্দা যদিও গুনাহগার, কিন্তু তার নিষ্পাপ সন্তান আমার নাম রহমান, আমার নাম রহিম তেলাওয়াত করেছে। সন্তানের এই তেলাওয়াতের কারণে আমি আল্লাহ আমার এই গুনাহগার বান্দার জীবনের গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। এই জন্য সকল মুসলমান ভাইদেরকে বলবো, ইসলামী শিক্ষার বিকল্প আর কোনো শিক্ষা নাই। এমন সন্তান গঠন করেন, এমন সন্তান আপনি তৈরি করেন, যেই সন্তান আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের পাশে দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সন্তান যখন মা বাবার জন্য কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সন্তানের এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা সন্তানের পিতামাতার কবরে আযাবকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সকল মুসলমান ভাইদেরকে বলবো, তাহলে আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যদি থেকে থাকে, অত্র এলাকার সকল মুসলমান ভাই বোনদেরকে বলবো, অত্র এলাকার সকল মুসলমান ভাই বোনদেরকে বলবো, মাদ্রাসা মারকাজুস সুন্নাহের মধ্যে আপনার সন্তানকে ভর্তি করে দিয়ে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে আপনি মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা আপনার কবরে আযাবকে মাফ করবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলেই বলেন আমিন।